অগ্রণী ব্যাংকে আমার লকার আর একটা ব্যাংকে পুবালী ব্যাংকে সে পাকিস্তান আমল থেকে গণনাঘটের লকারই আমি রাখি আমরা রাখতাম আমাদের পারিবারিক সবার উনিশশো সালে আমি যখন ফিরে আসি জিয়াউর রহমান যখন ছিল আমাকে কিন্তু বত্রিশ নম্বরে ঢুকতে দেয়নি জিয়া যখন নিহত হলো এরপরে সাতার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় বারোই জুন বত্রিশ নম্বর আমার কাছে হস্তান্তর করবে দুলাবাড়ি ময়লা সমস্ত ভরা জায়গা রক্তের দাপ সব ওখানে আমার কাছ থেকে সই করালো বাহাত্তর পাতা বললাম আমি আইনজীবী দ্বারা কবে বাড়িতে তো মার্ডার হয়েছে না সেটা হবে না তারপরে প্রচার কত শতকরি সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে আমরা হ্যাঁ পাওয়া তো যাবে আমরা তো ভেসে আসা পরিবার না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে কেন তালা ভাঙলো চাবি তো আমার কাছে আমি তো এখনও জীবিত আছি আমি যেখানে এখনও জীবিত আছি আর মামলায় কেমন একটা রায় দিয়েছে রায়ের সব ধাপ তো শেষও হয়নি তার আগেই কেন হাত দেবে এটা তো ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যাংক ডাকাতি সে লোক যে ব্যাংক ডাকাতি করছে সেখান থেকে সব সোনা দাঁড়া হ্যাঁ সেখানে আমার না দাদি নানি আমার মা কামালের বিয়ে হয়েছে কামালের বইয়ের গহনা জামালের বইয়ের গহনা এবং পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা সবই তো ওখানে রাখা ছিল তো আমাদের তো ছিল গহনা আমরা তো অস্বীকার করি না কিন্তু লকার ভেঙে সেগুলো বের করে এখন দেখানো মানে তাদের কথা ভাবখানা জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব ওখানে রেখেছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যে লকার খুলে এসেছি আর জিনিস রেখে এসেছি সেই লকবুক বের করা হোক দেখা হোক আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছে প্রথম সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো দিন অগ্রণী ব্যাংকে আমি যাইও নি লকারও খুলে নি এখানে এগুলি পারিবারিকভাবে যা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবে আমার দুইটা লকার ওখানে রাখা আছে সেখানে যে জিনিসগুলি এই যারা আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস একটা তারা একটা ইনভেন্টরি লিস্ট তৈরি করে ওই লিস্টে যেগুলি তারা অ্যাভেলেবেল জিনিস মনে করেছে সেগুলি সব সিল করে করে বাক্স আমাকে দিয়ে দিয়েছিল। তাই সেখানে কোথায় যাবো বাড়ি নেয় ঘর নাই তো কিছু নেই থাকার আমি লকার খুব ভাঙালি সেই যে সব কিছু ভেবে রেখে আসি তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব দিন লুটপাট করে নিয়েছি মধ্যে আমার বাড়িতে আমরা জনগণকে দান করে দিয়েছিলাম সেটা আগুন প্রথমে আগুন দিল তারপরে লুট করলো ভাঙলো গুলিটা দিয়ে ওয়াজের সাহেবের একটা বাসা সুদা সদন সেটা লুট করলো সেখানে আমাদের হ্যাঁ সেখানে আমার অনেক গহনাঘাটি ছিল আমাদের সবারই ছিল সেগুলি লুটপাট কাগজপত্র যা কিছু ছিল সব শেষ তারপর আগুনও দিল গণভবন সব তো আমরা সব ফেলে দিয়েই তো চলে এসেছি তো সেই গহনাঘাটিগুলি দেখায় না কেন সেগুলি কার পকেটে গেল শুনছিলাম যে ইন্ডু সাহেবের বড় মেয়ে নাকি এসেছিল অনেক নাকি ইবার গহনা নিয়ে গেছে তাহলে এগুলি গুলি নিয়ে গেল নাকি এই নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে সেটা আমার প্রশ্ন কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনও জীবিত চাবি আমার কাছে পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কীভাবে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল আছে আমার নানির যত গহনা কাটি ছিল এখন ওখানে সে গহনাগুলি দেখাক অনেক পনেরো আবেলে গহনা এখন শুরু করছে যে ওখান থেকে নাকি সব নাকি ওখানে রেখে আসছি সেখানে আমার আমি সবাই দেশবাসীকে আপনাদের মাঝেই বলতে চাই যে লাস্ট কবে গেছি আমি রখার খুলেছি আর কবে কী রেখেছি ব্যাঙ্কে কিন্তু ওগুলো হিসাব থাকে সেটা দেখে যেন কথা বলে